আজ আমি আপনাদের বলবো বয়স 40-এর পর প্রতিদিন একটি করে ডিম খেলে কি হবে জানেন? ডিম হলো সহজলভ্য এবং কম বেশি সবার কাছেই জনপ্রিয় একটি খাবার। এটিকে প্রোটিন এবং পুষ্টি উপাদানের পাওয়ার হাউস বলা হয়। শিশুর দৈহিক বৃদ্ধি, হাড় শক্ত করতে এবং মেধার বিকাশে ডিম খুবই কার্যকর। এতে আরও আছে ভিটামিন এ, যা দৃষ্টিশক্তিকে উন্নত করে, আর কুসুমে থাকা ভিটামিন ডি হাড়ের জন্য খুবই ভালো। বিভিন্ন গবেষণায় দেখা গেছে অপুষ্টি, রক্তস্বল্পতা ও ডায়াবেটিসের সমস্যা কাটিয়ে উঠতে প্রতিদিন অন্তত একটি করে ডিম খাওয়া উচিত। ডিমের পুষ্টিগুণ নিয়ে কারো মনেই সংশয়ের অবকাশ নেই। তারপরও অনেকেই বুঝতে পারেন না বয়স 40 পেরিয়ে গেলে নিয়মিত ডিম খাওয়া ঠিক কিনা। আসুন এবার তাহলে জেনে নেওয়া যাক 40 বছর বয়স পার হয়ে যাওয়ার পর প্রতিদিন একটি করে ডিম খেলে কী হবে। আর আপনি যদি আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তাহলে প্রথমেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেলটি অন করে দিন। বিশেষজ্ঞদের মতে আমাদের খাদ্য তালিকায় উপস্থিত খাদ্যগুলোর মধ্যে ডিম প্রোটিনের অন্যতম সেরা একটি উৎস। একটি সিদ্ধ ডিমে 6 গ্রামের বেশিও প্রোটিন থাকে, স্নেহ পদার্থ থাকে 5 গ্রামের একটু বেশি। পাশাপাশি এতে থাকে vitamin A, vitamin B, cholesterol থাকে প্রায় 200 মিলিগ্রাম। বিশেষজ্ঞরা বলেন ডিমের উপকার হরেক রকমের। বিশেষত বয়স্ক মানুষদের পেশির ক্ষয় পূরণ করতে ডিম অত্যন্ত কার্যকর। দেহে পর্যাপ্ত পরিমাণে প্রোটিন না থাকলে পেশির গঠনে তার নেতিবাচক প্রভাব পড়ে, ফলে ডিম পূরণ করতে পারে সেই ঘাটতি। এতে লিউসিন নামক অ্যামাইনো অ্যাসিড থাকে, যা পেশি গঠনে অতি প্রয়োজনীয়। পাশাপাশি ডিমে থাকে ভিটামিন ডি ও ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড। ডিমের এত উপকারিতা সত্ত্বেও অনেকেই আছেন যারা 40 বছর পেরিয়ে গেলে কোলেস্ট্রলের কথা ভেবে ডিম খাওয়া বন্ধ করে দেন। এ ব্যাপারে আধুনিক গবেষকদের একাংশ বলছেন, সুস্থ মানুষদের ক্ষেত্রে পরিমিত পরিমাণে ডিম খাওয়া খুব একটা বিপজ্জনক নয়। কারণ হিসেবে বলা হচ্ছে, একজন সুস্থ ব্যক্তি খাদ্যের মধ্যে দিয়ে মোটামুটি দৈনিক 300 মিলিগ্রাম কোলেস্ট্রল গ্রহণ করতে পারেন। কাজেই রোজ একটি করে ডিম খেলে বিশেষ তেমন কিছু অসুবিধা হবার কথা নয়। গবেষকরা বলেন, 50 বছর পেরিয়ে গেলেও সপ্তাহে 3টি ডিম খাওয়া যেতে পারে। যারা তবুও নিশ্চিন্ত হতে পারছেন না, তারা কুসুম বাদ দিয়ে শুধুমাত্র বাকি ডিমটি খেতে পারেন।